আপাতত বাড়িতে নেই, বাজারে গেছে। বাজারে গেছে একটু। আজকে আত্মীয় আসার কথা আছে তো, বাজারে গেছে। ঈদ কেমন কাটলো? টাইট করাই আছে, যে গরম। আজকে প্রচুর গরম, রোদ উঠছে। ইংলিশ মাখেন কেন? শুধু মুখ দেখা যায়, মুখ তো দেখাই যায়। কিছু দেখার প্রয়োজন পড়ে না আমার। আমি এভাবেই লাইভ করি, এভাবেই লাইভ করি। শর্ট বলো, video বলো, এভাবেই করি। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আমাদের বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ।
আজকে শুয়েই লাইভ করব, আমার শরীর বেশি ভালো না। শাহিদ ফকির বলো। না, আমার শরীর অসুস্থ, উঠে বসবো না। বাংলাদেশ থেকে দেখছি, ভালো। ইন্ডিয়ায় চলে আসেন ঘুরতে। অসম্ভব বলছি তো, আমার শরীর ভালো না। আমি আজকে শুয়েই লাইভ করি, যেদিনকে বসে লাইভ করি সেদিনকে বসেই লাইভ করি। তোমার স্বামী কি করে? আমার স্বামী হচ্ছে সবজির ব্যবসা করে। আমাদের হচ্ছে কৃষিকাজ আছে। একবারও না, যেটা বলছি বলছি। মনে হয় লাইভে থেকে থাকবে, তাহলে থাকো, না বেরিয়ে যাও। বলতেছি আমার শরীর বেশি ভালো না, অনেক দিন থেকে লাইভে আসি না, তাই আজকে লাইভে আসলাম। আজকে শুয়েই লাইভ করব। আপনার বাড়ির সবাই ভালো আছে? এমডি মনিরুজ্জামান, কখনোই না, মুখ খোলা যাবে না। আমি এইভাবে লাইভ করি, শর্ট বলো, আমি যেহেতু ইসলামিক video করি, আমি এইভাবেই করি, আমার পক্ষে কখনো খোলা সম্ভব না।